আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। সুখবর কেন বলছি, আপনারা জেনে খুশি হবেন যে উপদেষ্টা পরিষদের সভায় দুর্বল পাঁচ ব্যাংকের সমন্বয়ে ইউনাইটেড ইসলামী ব্যাংক এবং যারা টাকা টেনশন করছিলেন তাদের টাকা ফেরতের বিষয়েও আমরা জানতে পেরেছি। কবে নাগাদ টাকা ফেরত দেওয়া হবে সে বিষয়টিও এই নিউজের মধ্যে থাকবে। অর্থাৎ আপনারা দেখুন, আমি এখানে গোল মার্ক করেছি যেখানে বলা হয়েছে উপদেষ্টা পরিষদের সভায় উপদেষ্টা পরিষদের সভায় যে সিদ্ধান্ত হয়েছে দুর্বল পাঁচ ব্যাংকের সমন্বয়ে ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠন এবং নামও তারা চূড়ান্ত করে দিয়েছে। এখন বিষয়টি হচ্ছে টাকা ফেরত কবে দেওয়া হবে। মূলত আমাদের এখন চিন্তা একটাই, টাকা ফেরত পাওয়া নিয়ে। অনেক নিউজ, অনেক খবর, অনেক কিছুই দেখেছি। একীভূতকরণ নিয়ে প্রায় দুই তিন মাস ধরে আমরা এই বিষয়টি অনেকভাবে অ্যানালাইসিস করেছি, অনেক খবর শুনেছি, কিন্তু এখন আমরা জানতে পারবো আসলে এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা ইউনাইটেড ইসলামী ব্যাংক থেকে কবে টাকা তুলতে পারবে। হ্যাঁ, এই বিষয়টি আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। আপনারা যারা এক্সিম ব্যাংকের গ্রাহক, গ্লোবাল ইসলামী ব্যাংকের গ্রাহক, ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক, সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহক, ইউনিয়ন ব্যাংকের গ্রাহক, আপনারা সবাই ইউনাইটেড ইসলামী ব্যাংক থেকে আপনাদের টাকা তুলবেন। অর্থাৎ আপনাদের টাকা ইউনাইটেড ইসলামী ব্যাংক ফেরত দিবে। উপদেষ্টা পরিষদের সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। এই প্রসঙ্গে আইসিবি ব্যাংক এই তালিকায় থাকলেও শেয়ার মালিকানা বিষয়ে উচ্চ আদালতে মামলা থাকায় এটিকে চলমান প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে। অর্থাৎ এই পাঁচ ব্যাংকের সঙ্গে আইসিবি ইসলামী ব্যাংকেরও অ্যাড করার কথা ছিল, কিন্তু তাদেরকে অ্যাড করা হয়নি শুধুমাত্র মামলার কারণে। এখন এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা কবে নাগাদ টাকা ফেরত পাবে এই বিষয় নিয়ে যে বিষয়টি আমরা জানতে পারেছি সেটা হচ্ছে এই পাঁচ ব্যাংক থেকে একজন করে প্রশাসক দেওয়া হবে। অর্থাৎ ইউনাইটেড ইসলামী ব্যাংকে পাঁচজন প্রশাসক থাকবে। এই পাঁচ ব্যাংকের পাঁচটি প্রশাসক ইউনাইটেড ইসলামী ব্যাংকে বসবে। বসার সঙ্গে সঙ্গে সরকারের মাধ্যমে অর্থাৎ সরকারি তহবিল থেকে বিশ হাজার দুইশো কোটি টাকা এই ইউনাইটেড ইসলামী ব্যাংককে দেওয়া হবে। এই টাকাটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে গ্রাহকদের সর্বোচ্চ দুই লক্ষ করে টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ আপনারা একবারে যে আপনাদের ব্যাংকের সব টাকা উঠাতে পারবেন ঠিক সেটা নয়। আপনাদের যদি দুই লক্ষ টাকার কম থাকে তাহলে আপনারা আপনাদের টাকা পুরোটা তুলতে পারবেন। অন্যথায় যদি বেশি টাকা থাকে সেই ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ একবার দুই লক্ষ টাকা তুলতে পারবেন। বাদ বাকি টাকা কবে দেওয়া হবে এ বিষয় নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, বাদবাকি টাকাও আপনারা পাবেন, কিন্তু ধাপে ধাপে। এখন মূল বিষয় হচ্ছে সেই দুই লক্ষ টাকাই কবে দেওয়া হবে, প্রশাসক নিয়োগ বা কবে হবে। প্রশাসক নিয়োগ অলরেডি হয়ে গেছে, এখন শুধু ব্যাংকে বসবে। আগামী কালকে থেকে হয়তো প্রশাসকের দায়িত্ব বুঝে দেওয়া হবে। এই চলতি সপ্তাহেই আপনারা আপনাদের আমানতের টাকা থেকে যাদের দুই লক্ষ টাকার কম রয়েছে দুই লক্ষ টাকা ফেরত পাবেন, আর যাদের দুই লক্ষ টাকার বেশি রয়েছে তারা দুই লক্ষ টাকা পর্যন্ত ইউনাইটেড ইসলামী ব্যাংক থেকে তুলতে পারবেন। আমাদের এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে নিউজটিতে একটি লাইক দেবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।